আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম লুম্বিনী এবং পোখরার দুটো শহর কিভাবে আমরা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রতিদিনের মতন বলবো একটা কমেন্ট করে যেও।
রুকসানা, এই যে রুকসানা রেডি হয়ে গেছে, ওদিকে প্রিয়াঙ্কা রেডি হচ্ছে।
আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি করেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এই হচ্ছে আমাদের সকালের ভিউ আমাদের হোটেল থেকে, দারুণ লাগছে। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে, রুমে নেই। গুড মর্নিং, আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগ চলে আসলাম আমি রিঙ্কু, তোমাদের সাথে আরেকটা নতুন দিন শেয়ার করব বলে। আজ আমাদের এখানে লুম্বিনী থেকে বেরিয়ে যাব, এটা আমাদের থার্ড দিন। আজকে আমরা এখন যাব যাব পোখরা, সেখানে থেকে সেখানেও আমরা কয়েকদিন স্টে করব, করে আবার আরেক জায়গায় যাব।
এই তো এখানে দাও। এই কভারটা কই গো?
এইভাবে করে টোটাল দশ দিন আমরা কাটাচ্ছি।
তুমি আসবে তো নিতে।
তো পুরো ব্লগগুলোই দেখো, আশা করি নেপাল সম্পর্কে তোমাদের একটু ভালো লাগবে এবং তোমরাও আসতে চাইবে।
হ্যাঁ নিতে আসবো। ব্যাগ এখানে রেখে যাবো?
চেষ্টা করব সেগুলো গাইডলাইনগুলো এখানে দিয়ে দেওয়ার। চলো দেখতে থাকো। এখন আমরা যাব ব্রেকফাস্টে। সকাল সকাল রেডি হয়ে পড়েছি। এই যে রুকসানা, এই যে রুকসানা রেডি হয়ে গেছে, ওদিকে প্রিয়াঙ্কা রেডি হচ্ছে, প্রিয়াঙ্কা হাফ হয়েছে, একটু বাকি আছে।
বাকিরা রেডি হচ্ছে। না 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 না, টাকাতে বলো না।
আর ইন্দ্রাদি
রেডি হয়ে চা খাচ্ছি। Tata,
good morning.
Good morning. আচ্ছা গুড মর্নিং, টাটা একটু পরে টাটা জানাবো, আমরা আবার বেরোবো তো।
Good morning.
ইন্দ্রাদি এখন র চা খাচ্ছে। আর এবার আমরা যাব ব্রেকফাস্টে।
আসলে আমরা বেড়াতে এসে এত আপ্লুত হয়ে গেছি তো, কোনটা গুড মর্নিং বলবো কোনটা টাটা বলবো এখন মাথা থেকে বাদ হয়ে যাচ্ছে।
চলো।
এত ট্রাভেল করছি এদিক ওদিক।
এত তারপরে আর সারাদিনে ছ সাত ঘন্টা করে আমাদের ট্রাভেল হচ্ছে, প্রত্যেকটা দিনই প্রায় ছ ঘন্টা মতো। আজ আজকে আট ঘন্টা ট্রাভেল করে আমরা যাব পোখরা।
আজকে আট ঘন্টা ট্রাভেল। পোখরা।
চলো যাই, পোখরাই যাই।
নতুন অভিজ্ঞতা নিয়ে আবার
এখানটাও বেশ কাটালাম, আবার সেখানে আবার নতুন অভিজ্ঞতা হবে, নতুন মানুষজনদের সাথে গল্প হবে, কথা
ভালো লাগলো।
পেনটা তো কই
হবে, সেখানে নতুন জিনিস দেখবো, সেই আশা নিয়ে আমরা যাচ্ছি। চলো টাটা।
Thank you thank you.
সবাইকে গুড মর্নিং।
আজ সকালে ব্রেকফাস্টে ছিল ব্রেড বাটার আর সাথে ফ্রুটস, এই দিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আজ আমাদের লুম্বিনী দিকে চলে যাব পোখরার উদ্দেশ্যে, যেখানে দশ ঘন্টারও বেশি সময় লাগবে গাড়িতে। তো সেজন্যই আজকে সকাল সকালই বেরোতে হবে।
ব্যাস এবার আমাদের রুম ছাড়ার পালায় চলে এসছে। এই যে পুরো রুমকে টাটা জানিয়ে দিচ্ছি, টাটা।
দেখে নিয়েছো? কিছু নেই তো?
না নেই,
পিছনটা লক চিপে দিয়ে চলে যাবে।
একশো নয় লুম্বিনী। চলো
সীমানা ছাড়িয়ে ট্রাভেল এজেন্সির সাথে আমার এই প্রথম কোথাও ঘুরতে আসা, কিন্তু এর আগেও আমাদের অফিস থেকে প্রায় সময় ঘুরতে যায়। এদের সমস্তটাই বেশ কিন্তু ভালো। আর সব থেকে ভালো কি বলতো, এরা না কোনো কাজ আমাদের করতে হচ্ছে না। এই যে লাগেজ গাড়িতে তোলা, নামানো, হোটেলে নিয়ে যাওয়া, বের করা, সবটাই এরা করছে, শুধু আমরা দেখিয়ে দিচ্ছি। ব্যাস, সব লাগেজপত্র নিয়ে আমরা বেরিয়ে গেলাম পোখরার উদ্দেশ্যে। এই ট্রাভেল এজেন্সির দাদারা আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলেন আজকে দুপুরের লাঞ্চটা সেটা বাইরে কোনো একটা হোটেল দেখে খাইয়ে খাওয়ানো হবে। এই দাদারা আগের দিন সারা রাত জেগে রান্নাবান্না করে রেখেছেন, একদম রেডি করে রেখেছেন। জাস্ট হোটেলে যাবেন আর গরম করবেন আর খাওয়াবেন। আর তোমরা নিশ্চয়ই বুঝে গেছো ইতিমধ্যে কিন্তু আমরা এক জায়গায় চলে এসেছি। সেই জায়গাটার নাম কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই টেম্পলটার নাম হচ্ছে ওয়ার্ল্ড পিস পাগোডা। এটা হচ্ছে আমরা লুম্বিনীতে যে হোটেলে ছিলাম তার থেকে মাত্র দশ মিনিট দূরত্বে অবস্থিত। আর এখানে বিভিন্ন রকমের গৌতম বুদ্ধের মূর্তি আছে, যেটার রূপ কিছুটা আমি আমাদের ইন্ডিয়ার যেখানে পুরীর কাছাকাছি হোয়াইট টেম্পল বলে একটা টেম্পল ছিল সেখানে দেখেছি। তো যাই হোক, সেখানেও কিন্তু বুদ্ধদেবেরই মূর্তি ছিল। এখন কিন্তু ঘড়ির কাঁটা আটটা পনেরো, কিন্তু ইতিমধ্যে এতটাই রোদ উঠেছে যে আমরা তাকাতে পারছি না। কিন্তু এই মন্দিরের যে মেঝেটা একদমই কিন্তু গরম নয়, আমরা সকলেই কিন্তু খালি পায়ে হাঁটছি, একটু জ্বালা নেই। যাই হোক, অবশেষে বিভিন্ন ছবি তোলা, অবশ্য অন্যান্য অনেক কিছুই দেখলাম এবং অনুভব করলাম, এবং দূর থেকে না আমরা কিন্তু হিমালয় রেঞ্জটাও দেখতে পেয়েছি। এই মন্দিরের চারপাশ এতটাই সুন্দর যে এখানে সময় যে কিভাবে কেটে যায় বোঝাই যাচ্ছে না। চলো এবার ফিরতে হবে।
আমরা এসেছিলাম এখানে এই নিপঞ্জন মাইথনজি ওয়ার্ল্ড পেস পোগাডা। তো এখানটায় আমরা একটু দেখলাম, এটা এখানে একটা বিখ্যাত স্পট, এখানে এসেছিলাম। চলো এবার গাড়ি যাব।
এরপর লুম্বিনীকে বিদায় জানিয়ে চলে গেলাম আমরা পোখরার উদ্দেশ্যে। আর ওই যে দেখতে পাচ্ছ হিমালয় পাহাড়, সেই পাহাড়ের কাছাকাছি আমরা যাব, সেটা হচ্ছে পোখরা। আর তোমাদেরকে আগেও বললাম এটা যেতে আমাদের প্রায় দশ ঘন্টা লাগবে। আমরা সকাল আটটার মধ্যে বেরোলাম, আর ওদিকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় পাঁচটা বেজে গেছে।
কিন্তু সেরকম বিশেষ কোনো অসুবিধা হয়নি। একটাই খালি একটু ধৈর্য রাখতে হবে, বসে থাকতে হবে, আর যেটা কষ্ট করার সেই ড্রাইভার দাদা করছে। আর আমরা কি করছি, এই যে দেখো গান বাজনা আনন্দের মাধ্যমে আমরা কিন্তু সারাটা সময় কাটাচ্ছি। এখানে গানটা আর শেয়ার করলাম না। আর তারপর তো প্রাকৃতিক দৃশ্য আছে, সে প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আর মাঝখানে মাঝখানে ছবি তোলার যারা খুব আগ্রহী তারাই ছবি তুলছি। যাই হোক, এরপরে কিন্তু আমরা লাঞ্চটা যেটা তোমাদেরকে বলেছিলাম, আমরা এই গাড়ি থামিয়ে এখানে কোনো একটা হোটেলে করে নেব। তো দাদারা যেতে যেতে সেটারও খোঁজ রাখছেন কোথায় সেখানে করা যায়। অবশেষে দেড়টা নাগাদ একটা হোটেলের খোঁজ পাওয়া গেছে, আমরা লাঞ্চ করব।
এখনো আমাদের প্রায় পঁচানব্বই কিলোমিটার যেতে হবে, আর তার মাঝখানে লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই আমরা এখানে গাড়িটাকে স্টে করিয়েছি, কিছুক্ষণ দাঁড়াবে। আর দাদারা আমাদের খাবার ব্যবস্থা করেছে, যারা আমাদের সাথে সীমানা ছাড়িয়ে থেকে এসছেন তারাই আমাদের খাবার ব্যবস্থা করেছে, সেখানেই আমরা খাওয়া দাওয়া করব। চলো ঢুকে যাই।
বাইরের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে রোদ উঠেছে। যাই হোক, চলো কি লাঞ্চ করলাম সেটা একটু শেয়ার করি। এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, এইসব খাবার কিন্তু ওনারা করে নিয়ে এসেছেন, শুধু গরম করে আমাদের দিলেন। তারপর লাস্ট পাতে ছিল চাটনি পাঁপড়। যাই হোক, খাবারটা কিন্তু এই সময় খেয়ে পেটটা বেশ ভরে গেল।
আমার কথাগুলো প্রিয়াঙ্কাই বলে দিল। গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আবার গাড়িতে বসলাম। এখন নব্বই কিলোমিটার যেতে হবে, ওটাই বড় চিন্তা। চলো সবাই মিলে আমরা যাচ্ছি।
আজ এখানে আমাদের প্রায় দশ দিনের ট্যুর নিয়ে আমরা এসেছি, মানে এসেছি সাত তারিখ আর ফিরবো সতেরো তারিখ। তার মাঝখানে আমরা একদিন থাকলাম চিতওয়ানে থাকবো, একদিন থাকবো লুম্বিনীতে, আর দুদিন থাকবো পোখরাতে, আর তিন দিন কাটাবো কাঠমান্ডুতে। এই মোটামুটি দাদারা আমাদেরকে প্ল্যানটা জানিয়েছেন। আর দেখেছো এখানে পাহাড়ের গায়ে গায়ে কিন্তু জুম চাষটা দেখতে পাচ্ছি, মানে সেই যে ধাপ কেটে কেটে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এভারেস্ট ফরেস্ট। আর জানো তো ওখানেও আমরা একদিন সানরাইজটা দেখতে যাব, সেই ভিডিওটা খুব শীঘ্রই আসছে। যাই হোক, এই বিভিন্ন গল্প গুজবের মাধ্যমে আমাদের সময়টা কাটলো। কেউ ডান্স, কেউ গল্প, কেউ আনন্দ করে কাটালো। অবশেষে আমরা চলে আসলাম পোখরার হোটেলে। এবার যে হোটেলটায় উঠছি সেই হোটেলটার নাম কামনা। এই হোটেলে আমরা দুদিন কাটাবো। ওদিকে দাদারা কিন্তু তাদের কাজে নেমে পড়েছেন।
এই এখন বাজে চারটে একান্ন কি পঞ্চান্ন হয়েছে হয়তো। এই জাস্ট আমরা পৌঁছালাম, যদি এটা নেপালের টাইম সেই অনুযায়ী আমরা চারটে পঞ্চান্নতে পৌঁছিয়েছি। আর এবার সব লাগেজপত্র নামানো হচ্ছে, এরপর রুম পাবো। প্রায় মনে হয় আটটায় বেরিয়ে পাঁচটায় নামলাম। জাস্ট এই নাও ঢুকছি, চল যাই।
নেপালের সাথে আমাদের ভারতের টাইমের ডিফারেন্স মাত্র পনেরো মিনিট, মানে পনেরো মিনিট ফার্স্ট হচ্ছে নেপাল। দেখতেই পেলে এখানে সূর্যটা বা হিমালয়টা কতটা কাছে, সেই কারণে তাদের টাইম কিন্তু আগে। যেমন এখন যদি বলি পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, তাহলে ভারতের টাইম হচ্ছে, ভারতের টাইম হলো পাঁচটা পাঁচের মতন। যাই হোক, চলো আমাদের হোটেলের রুম পেয়ে গেছি। আর জানো তো আমাদের অফিসের নিয়ম কি, ডেইলি না রুম পার্টনার চেঞ্জ হয়। এই যে আজকে যেমন আমরা যে কোনো তিনজন পড়েছি, আগেরবার যারা রুম পার্টনার ছিলাম তারাই কিন্তু একসাথে নয়, মানে একজন আরেকজনের সাথে যাতে সম্পর্ক ভালো হয় তার জন্যই এরকম সিস্টেম। আর এই দেখো আজকের রুমটাও কিন্তু বেশ সুন্দর দিয়েছে, তাই না বলো? এরা একটা জিনিস দেখতে পাচ্ছি, রুমগুলো বেশ কিন্তু ভালো দিচ্ছে। চলো এবার বিকেলে স্ন্যাক্স এসে গেছে, তার মাঝখানে কিন্তু একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে একটু স্ন্যাক্স খেয়ে আবার সন্ধ্যের সময় একটু বেরোবো।
এই আমি রেডি হয়ে পড়েছি, একটু যাব, এখানে লেক আছে সামনে, সেই লেকে ঘুরতে যাব। তার আগে একটু আগে দেখালাম আমাদের স্ন্যাক্স খাওয়া হলো, সাথে রচা। তো এরপর আর তোমাদের তো দেখিয়েছি।
এখানে মোটামুটি দেখছি আমাদের কি কি যাওয়ার জায়গা আছে, যেমন সানরাইজটা অবশ্যই যাব, আর এই ওয়ার্ল্ড পেস পোগাডাটা অলরেডি দেখে এসেছি। এছাড়াও আরও কি কি দেখতে যাব পাশে তোমাদের স্ক্রিনশটটা দিয়ে দিলাম। তো এই সব জায়গাগুলো দেখে তারপরেই আমরা কিন্তু নেপালের ট্যুরটা শেষ হবে। চলো ইতিমধ্যে এখানে একটা বিখ্যাত লেক আছে, সেই লেকের ধারে চলে গেলাম। এখানটায় লেকের কাছে বোটিংও করা যায়, যেখানে জানতে পারলাম নেপালি রুপিসের নাইন হান্ড্রেড মতন, মানে যদি তুমি ড্রাইভার দিয়ে নাও তাহলে এক ঘন্টার মধ্যে নাইন হান্ড্রেড রুপিসে তুমি সেটা শেয়ার করতে পারবে, এখানকার নাইন হান্ড্রেড। আর যদি আমাদের ইন্ডিয়ান কারেন্সি হয় সেক্ষেত্রে আমাদের হচ্ছে সিক্স হান্ড্রেড। যাই হোক, অবশেষে আমরা কিন্তু আর আজকে পারলাম না, কেননা এখানে সময়সীমাটা ছিল সকাল সাতটা থেকে বিকেল ছটা পর্যন্ত। তাই এই রাত্রের বেলার লেকের সৌন্দর্য উপভোগ করলাম, সাথে নিলাম ভুট্টা, ওদিকে ছিল চা। এই মোটামুটি খেয়ে আমরা পুরো এখানটা বেশ দেখা ঘুরলাম। আর তারপর তো ছবি তোলা আছে। আর জানো তো এখানে যেটা একটা দেখতে পেলাম, বিভিন্ন রকম ভাজাভুজি, যেমন আমাদের সমুদ্র দীঘার ধারে বিক্রি হয়, এখানেও সেই ব্যবস্থা আছে। সাথে কিন্তু এখানে হার্ড ড্রিঙ্কসও বেশ ওপেনলি হয়। এছাড়াও স্কেটিং আছে, এদিকে এইট পুলস বল আছে, আর তারপর ওদিকেও রয়েছে আরো অনেক কিছু। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যাতে ছেলেমেয়েরা পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু এন্টারটেইন করতে পারে, সেই দিকটাও কিন্তু খেয়াল রাখি। যাই হোক,
ফেরত আসলাম। আসার পরে একটু আমরা রাতের ডিনার করলাম। ডিনারে ছিল যে যেরকম খেতে ভালোবাসে, ভাত ছিল, চিকেন ছিল, আর তরকারি ডাল ছিল, এই মোটামুটি ছিল। সাথে রুটি, যে চাইবে রুটিও
হবে। তো আমি ভাতই খেয়েছিলাম। যাই হোক, এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো, কেননা আগামীকাল আবার চারটের মধ্যে উঠতে হবে, সানরাইজ দেখতে যাব, ঠিক পাঁচটার মধ্যে যেতে হবে, গাড়ি ছাড়বে, ওখানে সাড়ে পাঁচটার মধ্যে এনিহাও পৌঁছাতে হবে। তো সেই কারণেই তাড়াতাড়ি করে আজকে ঘুমিয়ে পড়বো। চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরে পোখরাতে পরের দিন কীভাবে সানরাইজ দেখলাম এবং তার সাথে সাথে আর কোথায় কোথায় গেলাম সবটাই সেই ভিডিওতে শেয়ার করব। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব সেটা দেখার জন্য, তাহলে তোমাদের বেশ ভালো লাগবে। চলো আজ এই পর্যন্তই, শুভরাত্রি।